আসসালামু আলাইকুম গাইস, সব কি অবস্থা? আর শুভ সকাল। দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। আর এখন প্রায় 6টা নাগাদ বাজে, ঠিক আছে? আর আমি সোজা চলে আসলাম মুর্শিদাবাদ বেলডাঙ্গা, যেখানে বাবরি মসজিদ হচ্ছে সেই জায়গাটায় সোজা চলে আসলাম। আর এই জায়গাটা আমি মানে কেমন কি বৃত্তান্ত সব তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। যে সাইডে বাবরি মসজিদ হচ্ছে তার অপর সাইডে, রাস্তার অপর সাইডে, সেটা হচ্ছে এই সাইডে সব হোটেল আছে, ঠিক আছে? এই সোজা বরাবর হোটেল। আর এখানে ফার্স্ট সকালবেলা ঢুকে এত পরিমাণ যে ভিড়, তা কি বলবো। এখন একটু ভিড় কমে গেছে, আবার হয়তো ভিড় বাড়বে। আমি এই এক সাইডটা দেখাই তোমাদেরকে, এই সাইডে সব দোকান। এই দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ইটের গাদা, মানে মানুষ যেভাবে দান করেছে, ঠিক আছে? কেউ একটা, কেউ দুটো, কেউ 10টা, কেউ 1000টা ইট দিয়ে যেমন যেরকম পেরেছে সাহায্য করেছে। আর আমি তোমাদেরকে ওর ভেতরে গিয়ে একটু দেখাই। গাইজ, ভিতরে কিন্তু সব চায়ের দোকান, মানে চা, পানি ইত্যাদি এটা সেটা দিয়ে বেশ এখানে খুব সুন্দর মনোরম পরিবেশ আছে। আর এইখানটায় হচ্ছে তোমার গিয়ে বর্তমান নামাজ পড়াচ্ছে এই জায়গাটা, দেখতে পাচ্ছ গাইজ। আর এ সাইডে তো পুরো ইটের লাড্ডু আছে, আমি একটু দেখাবো। গাইজ, এখানে কিন্তু অসম্ভব পরিমাণ ইট জমা হয়েছে, দেখতে পাচ্ছ। কেউ একটা, কেউ দুটো, কেউ 10টা, কেউ 15টা, এইভাবে ইট নিয়ে নিয়ে এত পরিমাণ ইট জমা হয়েছে, মনে হয় কয়েক লাখ লাখ ইট জমা হয়েছে এখানে। দেখতেই পাচ্ছ গাইজ, কি পরিমাণ যে ইট এখানে আছে, তা কি বলবো। মানে যেদিকে ফিরছে সেদিকেই শুধু ইটের লাট আর ইটের লাট, যেদিকে ফিরছি ভীষণ পরিমাণে ইট এখানে জমা হয়েছে।